প্রসূতির মৃত্যু সে আজকেই নতুন হচ্ছে তা নয়, অনেক আগে 2015 সাল থেকে ঘটনাগুলো ঘটছে, এই স্যালাইন ইত্যাদি ইত্যাদি। তারপরেও যখন এখন জিনিসটা সামনে বেরাচ্ছে, তারপরেও প্রত্যেকটা বেসিক নেসেসিটির জায়গাগুলোতেও একজন মুখ্যমন্ত্রী ব্যর্থ মানুষকে সার্ভিস দিতে, গরিব মানুষকে সার্ভিস দিতে। এইসব জিনিসগুলো, এই যে শিক্ষা বলো কিংবা স্বাস্থ্য বলো, বাসস্থান বলো, খাদ্য বলো, বড় লোকরা কিন্তু সরকারের কাছ থেকে চায় না, বড় লোকরা নিজেদের জন্য নিজেরা ম্যানেজ করে নিতে পারে। লাগে কাদের? যারা গরিব, যারা প্রান্তিক মানুষ। সেই প্রান্তিক মানুষের রুটি রুজি অধিকার মেরে নিজেদের পকেট ভরানোর পরেও কোন সাহসে এখন উনি চেয়ারে বসে আছেন? তারপরে আর এই কিছু কুণাল ঘোষের মতো মানুষকে ছেড়ে রেখেছেন দুটো পার্লেজি বিস্কিট ছুঁড়ে দিয়ে। মমতা বন্দ্যোপাধ্যায় বিকাশ রঞ্জন ভট্টাচার্যকে জেলে না ঢুকিয়ে, পুলিশের মার না খাইয়ে কুণাল ঘোষকে পেটান খাওয়ালো, কুণাল ঘোষকে 3.5 বছর জেল খাটালো। কুণাল ঘোষ এবারে উত্তর দিক।
আরজিকর কাণ্ড থেকে আমরা দেখেছি একেবারে বাংলার বর্ণময় চরিত্র কুণাল ঘোষ সর্বদাই মিডিয়ার ব্রিফিংয়ে এবং এই মেদিনীপুর কাণ্ডেও তাই। তিনি বললেন যে ডাক্তাররা দায়িত্বপ্রাপ্ত তারা বামপন্থী, এক। দ্বিতীয় কথা, তারা পাশের চেম্বারে প্রতিদিন প্র্যাকটিস করে। দুই, তাই সেই কারণে প্রসূতি মৃত্যু হয়েছে। স্যালাইন কাণ্ড আসল নয়, নজর ঘোরাতে আসলে বামপন্থী ডাক্তাররা দায়ী। সাসপেন্ড হলো 12 জনের একজন তালিকা, তারা সবাই বামপন্থী। কুণাল ঘোষের মতে দাগিয়ে দেওয়া
ব্যাপারটা হচ্ছে এই যে বামপন্থী দাগিয়ে দেওয়া, এটা শুধু যে কুণাল ঘোষ আজকে করছেন তা নয়। মমতা বন্দ্যোপাধ্যায় 21শে জুলাইয়ের মঞ্চ থেকে বলেছিলেন বিকাশ রঞ্জন ভট্টাচার্যের নামে যে উনি নাকি ফাইল টাইল কিছু লোপাট করে দিয়েছেন ইত্যাদি ইত্যাদি। তারপরেও মমতা বন্দ্যোপাধ্যায় বিকাশ রঞ্জন ভট্টাচার্যকে জেলে না ঢুকিয়ে, পুলিশের মার না খাইয়ে কুণাল ঘোষকে পেটান খাওয়ালো, কুণাল ঘোষকে 3.5 বছর জেল খাটালো। কুণাল ঘোষ এবারে উত্তর দিক, মানে মমতা বন্দ্যোপাধ্যায়ের কাছে বামপন্থী মানুষরা আগে না কুণাল ঘোষ আগে? মমতা দরদি কুণাল ঘোষ এতদিন মমতা বন্দ্যোপাধ্যায়ের পুজো করে গেল, তারপরেও ওনাকে জেলে কেন পাঠালো? এই বামপন্থী ডাক্তারদের এতদিন কেন পাঠায়নি? এটা কুণাল ঘোষ উত্তর দিক। আরেকটা কথা যেটা বলার, সেটা হচ্ছে এই মমতা বন্দ্যোপাধ্যায় কিছুদিন আগে যখন ওই জুনিয়র ডাক্তারদের সাথে মিটিং করেছিলেন, তখন উনি একটা ওই হুমকি টাইপের দিয়েছিলেন যে আমি তো অনেক এরকম ডাক্তারকে চিনি যারা বেসরকারিতে প্র্যাকটিস করে, যারা আসেন না। তাহলে মমতা বন্দ্যোপাধ্যায় সেই দিন এই বিষয়টা জানার পরেও, একজন স্বাস্থ্যমন্ত্রী এইটা জানার পরেও কিসের কারণে এতদিন ওদেরকে লুকিয়ে রেখেছিলেন, এতদিন ওদেরকে জেলে ভরেননি? ওনারা বামপন্থী বলে, তাহলে কুণাল ঘোষ বলে দিক মমতা বন্দ্যোপাধ্যায় বামপন্থীদের দালাল, রাস্তায় নিয়ে প্ল্যাকার্ড নিয়ে বেরিয়ে পড়ুক। মমতা বন্দ্যোপাধ্যায় কেন বামপন্থী ডাক্তারদের এতদিন বাঁচিয়েছিলেন, জবাব চাই জবাব দাও বলে রাস্তায় নিয়ে পড়ুক কুণাল ঘোষ। এই প্রশ্নটা হচ্ছে এটাই যে মমতা বন্দ্যোপাধ্যায় দিনের পর দিন এইসব ডাক্তারদের বাঁচিয়ে রাখতেন। আমি ধরেই নিচ্ছি ডাক্তারদেরও কিছু ভুল আছে, স্যালাইন, বিষ স্যালাইন তো আছেই আছে, তার সাথে সাথে যে ডাক্তাররা গাফিলতি আছে তাদের তো বরখাস্ত করাও প্রয়োজন, দুটোই প্রয়োজন। ব্যাপারটা হচ্ছে মমতা বন্দ্যোপাধ্যায় এইসব জানার পরেও দিনের পর দিন এইসব ডাক্তারদের কাঁধে বন্দুক রেখে নিজের কাজটা চালিয়ে যাচ্ছিলেন। জানেন যেদিন ফাঁসবো সেদিন এই ডাক্তারদের ঘাড়ে চালিয়ে দেবো। এবং তুমি ভাবো একটা জিনিস, যে আমাদের বেসিক যে নেসেসিটিগুলো, শিক্ষা বলো, স্বাস্থ্য বলো, বাসস্থান বলো, খাদ্য বলো, একটা রাজ্যে প্রত্যেকটা জায়গায় কোনায় কোনায় এখানে আমরা দুর্নীতি দেখতে পাচ্ছি। শিক্ষায় দেখছো পার্থ চট্টোপাধ্যায় জেলে, খাদ্য তো জ্যোতিপ্রিয় মল্লিক ছিল, এখন মোদির দয়া বাইরে বেরিয়ে এসছেন। এখানে স্বাস্থ্য এতদিন ধরে হয়তো সামনে আসেনি সেভাবে, আরজিকর আন্দোলনের পরে যেভাবে পুরো একদম হাড় মাংস বেরিয়ে এসছে স্বাস্থ্য ব্যবস্থার, এবং দিনের পর দিন, এটা শুধু আজকে নয়, ঘটনাগুলো আগেও, প্রসূতির মৃত্যু সে আজকেই নতুন হচ্ছে তা নয়, অনেক আগে 2015 সাল থেকে ঘটনাগুলো ঘটছে, এই স্যালাইন ইত্যাদি ইত্যাদি। তারপরেও যখন এখন জিনিসটা সামনে বেরাচ্ছে, তারপরেও প্রত্যেকটা বেসিক নেসেসিটির জায়গাগুলোতেও একজন মুখ্যমন্ত্রী ব্যর্থ মানুষকে সার্ভিস দিতে, গরিব মানুষকে সার্ভিস দিতে। এইসব জিনিসগুলো, এই যে শিক্ষা বলো কিংবা স্বাস্থ্য বলো, বাসস্থান বলো, খাদ্য বলো, বড় লোকরা কিন্তু সরকারের কাছ থেকে চায় না, বড় লোকরা নিজেদের জন্য নিজেরা ম্যানেজ করে নিতে পারে। লাগে কাদের? যারা গরিব, যারা প্রান্তিক মানুষ। সেই প্রান্তিক মানুষের রুটি রুজি অধিকার মেরে নিজেদের পকেট ভরানোর পরেও কোন সাহসে এখন উনি চেয়ারে বসে আছেন, তারপরে আর এই কিছু কুণাল ঘোষের মতো মানুষকে ছেড়ে রেখেছেন দুটো পার্লেজি বিস্কিট ছুঁড়ে দিয়ে, আমার তো এখনো ভাবলে অবাক হয় এবং লজ্জা লাগে। এবং এটা শুধু আমরা ভাবলে হবে না, শুধু আমরা আজকে ইন্টারভিউতে কথাটা বলছি, প্রত্যেকটা দল পশ্চিমবঙ্গের প্রত্যেকটা বিরোধী দল, সেটা বিজেপি হোক, কংগ্রেস হোক, সিপিএম হোক, রাস্তায় নেমে যদি তৃণমূলের এই কীর্তিগুলো যদি সাধারণ মানুষ, প্রান্তিক মানুষের কাছে গিয়ে ওদের অধিকারের ব্যাপারটা না পৌঁছে দিতে পারে, তুমিও সারা জীবন আমার ইন্টারভিউ নিয়ে যাবে, আমিও ইন্টারভিউতে সারা জীবন মমতা বন্দ্যোপাধ্যায়ের গালিগালাজ করে যাবো, ওনার নামে গালিগালাজ করে যাবো, এটাই হতে থাকবে। এবার
না, আমি এখানে খোলনলচে বদলের কথা বলেছিলেন, একেবারে বদলের সরকার তো, আমি সেই রেশ রেখে বলছি যে একেবারে এই যে আরজিকর কাণ্ডে মানুষ রাত দখল হলো, দীর্ঘ দিন তারা পথে থাকলো, তারপরে স্বাস্থ্য ব্যবস্থার বদল হওয়া উচিত ছিল না, নড়ে চড়ে বসা উচিত ছিল না। স্বাস্থ্যমন্ত্রী তো মুখ্যমন্ত্রী নিজেই, সেই ক্ষেত্রে আবারও এই ঘটনা। আমি বলছি একটা ছোট ঘটনা, বিচ্ছিন্ন ঘটনা নয়, একজন মা তিনি তার সন্তান সম, আবার দুজন এসএসকেএম। এই ঘটনা তো আরজিকর থেকে আমরা শিখলাম কি, মানে সরকার শিখলো কি?
সরকার কি শিখবে? এই সরকার কি শিক্ষিত সরকার যে শিখবে? দেখো, সূর্য যেমন প্রত্যেকদিন সকালে উঠে, এটা যেমন ধ্রুব সত্য, তৃণমূল কংগ্রেস তেমনি দলটা সরকারে আছে চুরি করে খাওয়ার জন্য, এটা তেমনি ধ্রুব সত্য। এই দলটা শিখবে কি নতুন করে? যতদিন এদের কাছে পুলিশ আছে, পাওয়ার আছে, এরা ভোট লুট করে সরকারে থাকবে শুধু করে খাওয়ার জন্য। আজকে তুমি প্রত্যেকটা কথা যেমন বললাম, তুমি শিক্ষায় শুরু করো না, শিক্ষা থেকে শুরু করো। শিক্ষায় কি ওরা বুঝেনি যে আমাদের এই এই গাফিলতি হয়েছে, মমতা বন্দ্যোপাধ্যায় জানতো না? এবং এই শিক্ষার কথা যখন বলছো না যে মমতা বন্দ্যোপাধ্যায় ভুলটা জানার পরেও কেন সংশোধন করেন না, এই কথাটা হচ্ছে ওনার এটা স্বভাব হয়ে দাঁড়িয়েছে। আমি রাজীব ব্যানার্জির কথা বলছি, 2021 সালে বিধানসভা ভোটের সময় উনি বললেন রাজীব ব্যানার্জি চুরি করার জন্য ওনাকে নাকি বড় বড় দপ্তর চেয়েছিলেন, মঞ্চ থেকে দাঁড়িয়ে বলেছিলেন উনি ফরেস্ট ডিপার্টমেন্ট থেকে কি সব ইঞ্জিনিয়ারিং ডিপার্টমেন্ট হ্যান ত্যান চেয়েছিলেন। এইসব কথা বলার পরেও ওই রাজীব ব্যানার্জিকে আবার তৃণমূলে ফিরিয়ে আনলেন মমতা বন্দ্যোপাধ্যায়, সেই চোরটাকে ফিরিয়ে আনলেন। দিনের পর দিন গাল দেওয়া অর্জুন সিংকে, যে তৃণমূলের নেতাদের অবধি খুন করেছে, সেই অর্জুন সিংকেও তৃণমূলে ফিরিয়ে এনেছিলেন। তারপরে তো টিকিট পাননি বলে অর্জুন সিং চলে গেছেন। এই মানুষটি কি শিখবে? এনার আত্মমর্যাদা বোধ বলে কিছু নেই, প্রথম কথা এটা নেই। তারপরে শেখার কোনো ইচ্ছা নেই। দলটা আছে চুরি করে খাওয়ার জন্য, এবং যে চাকর বাকরগুলোকে পুষে রেখেছে ওরাও একইভাবে। না হলে শিক্ষাক্ষেত্রে যে চুরির কথা, এতদিন ধরে চুরির কথা শুনছি, তারপরেও দিনের পর দিন এখনো দেখবে যে কোনো ইউনিভার্সিটিতে ঢোকার কথা বলো বা প্রত্যেকটা জায়গায় এখনো স্ক্যাম চলে যাচ্ছে।
কোথায় মমতা ব্যানার্জি ধমক দিলেন তো ব্রাত্য বসুকে, একদম প্রশাসনিক বৈঠক থেকে বললেন যে আমি না, আমাকে না জানিয়ে চলবে না। কোথায় প্রাথমিক কে সেমিস্টার, এটা তো ধমক দিলেন।
2018 সালে উনি একবার ধমক দিয়েছিলেন যে ওই অনলাইনে না কি অ্যাডমিশন নেওয়া যাবে, অনলাইনে অ্যাডমিশন নিতে হবে, টাকা দিয়ে নেওয়া যাবে না। আমি 2018 সালে আশুতোষ কলেজে ঢুকেছিলাম, তৃণমূলের একদম ডেরা। আমি চোখের সামনে দেখেছি যেদিন মমতা বন্দ্যোপাধ্যায় স্কুল সব একটা চত্বর মারছিলেন সমস্ত স্কুলে, যেদিন আশুতোষ থেকে চত্বর মেরে বেরিয়ে গেলেন, পরের দিন আবার টাকা তোলা হচ্ছে। তারপরে আবার খুলেছিলেন দিদিকে বলো, যে আমাকে জানাও যদি তোমার কোনো প্রবলেম হয়। আমার একটা প্রবলেম ছিল, আমি দিদিকে বলোতে কতবার ফোন করেছিলাম, আমার পার্সোনাল ডিটেলস নিয়ে কোথায় থাকো হ্যান ত্যান দুনিয়ার খবর নিয়ে তারপরে উধাও। এই মমতা বন্দ্যোপাধ্যায়ের থেকে আমরা আশা করব যে উনি কিছু শিখবেন, উনি মানুষকে সার্ভিস দেবেন। উল্টে যেই মমতা বন্দ্যোপাধ্যায় এই ঋতব্রত ব্যানার্জি টাইপের মানুষরা বলতো না যে কমিউনিস্ট নেতা, বামপন্থী নেত্রী, আসল বামপন্থী হচ্ছেন মমতা বন্দ্যোপাধ্যায়, এই হচ্ছে বামপন্থীর আদর্শ লক্ষণ যে প্রান্তিক মানুষের মুখের খাবারটা অব্দি কেড়ে নিয়ে একটা নবজাতক, মানে একদিনও যে জন্মায়নি, একদিনও হয়নি, তাকে পৃথিবী ছেড়ে চলে যেতে হচ্ছে। কারণ কি না মমতা বন্দ্যোপাধ্যায় আর তার দল চুরি করে খেতে পারবে তার জন্য।
ক্ষতিপূরণ 5 লাখ টাকা।
এই তো ক্ষতিপূরণ আছে, এবং আরজি করে 10 লাখ, মারা গেলে 2 লাখ টাকার আবার কি সব ক্ষতিপূরণ থাকে, মৃত্যু হলে 2 লাখ, প্রসূতি মারা গেলে 5 লাখ, এই চলছে। চুরি করবে 10 লাখ, মারা গেলে দেবে 5 লাখ, 2 লাখ, বাকিটা কাটমানি থাকলো নিজেদের কাছে। এই সরকার চলছে। এবং এটাকে বিরোধী দলের এবারে উচিত, এরপরেও যদি রাস্তায় নেমে এই ইস্যুগুলোকে যদি মানুষের সামনে না তুলে ধরতে পারে, এর থেকে সাধারণ মানুষের আর কোনো অন্ত নেই। আমি মমতা বন্দ্যোপাধ্যায়ের এত ক্রিটিসাইজ করার পরেও একটা কথা বলছি, এই ঘটনাগুলো যদি সিপিএম এর আমলে হতো কিংবা বিজেপির আমলে হতো, মমতা বন্দ্যোপাধ্যায় চিরে খেয়ে নিতেন সরকারকে। সেই কাজটা এখন আমরা কিন্তু বিরোধীর কাছ থেকে দেখতে পাচ্ছি না। যে কোনো দল বলি, এখনো রাস্তায় নেমে সেইভাবে আন্দোলন, মানুষকে পাশে নিয়ে আন্দোলন, তোলপাড় করে দেওয়া গোটা রাজ্য, এখন আমরা দেখতে পাচ্ছি না, সেটা যেই হোক।
কিন্তু এ তো গর্বের বিষয়, কেন পারা যাচ্ছে না? কুণাল ঘোষই তার ব্যাখ্যাটা দিয়েছেন। আমি শুরু করলাম এবং শেষ করব কুণাল ঘোষ দিয়ে, যে এমন একটা রাজ্যে আমরা বসবাস করি তা নিয়ে গর্ব করার ব্যাপার। নেতাজি যা পারলেন না, মমতা ব্যানার্জি পারলেন। তিন তিনবার সরকার গঠন করলেন এবং দেশে এই তৃণমূল সরকারের প্রভাব বিস্তার করলেন, এবং এই কুণাল ঘোষ এ নিয়ে গর্ববোধ করেন। আপনি করেন?
ব্যাপারটা হচ্ছে কুণাল ঘোষ তো ক্লাস 10 পাস নাকি শুনেছি, তো ইতিহাস নিয়ে পড়াশুনো করলে উনি এইটা জানতেন যে নেতাজি সুভাষচন্দ্র বোস কখনো উনি কংগ্রেসকে পেরিয়ে ছাপিয়ে ভারতবর্ষে রাজনীতি করবেন, ওটা তার প্রধান লক্ষ্য ছিল না। তার প্রধান লক্ষ্য ছিল উনি কংগ্রেস থেকে বেরিয়ে 1939 সালে যে ফরওয়ার্ড ব্লক তৈরি করলেন, তারপরে উনি হাতে এক বছরও সময় পাননি ওই দলটাকে বিস্তার করে গোটা ভারতবর্ষের রাজনৈতিক পরিসরে গিয়ে রাজনৈতিক লড়াইটা কংগ্রেসের সাথে করা, এবং ওটা কোনোভাবে লক্ষ্য ছিল না। ওনার প্রাথমিক লক্ষ্য ছিল যে দেশকে কিভাবে স্বাধীন করা, এবং সেটার জন্য উনি বিদেশে বসে দেশকে স্বাধীন করেছেন। আর মমতা বন্দ্যোপাধ্যায়ের প্রধান লক্ষ্য ছিল সিপিএম কে সরানোর জন্য বিজেপির হাত ধরো, বিজেপির মন্ত্রী টন্ত্রী হয়েছিলেন। এখন বিজেপির বিরুদ্ধে লড়ার জন্য মাঝে মাঝে মঞ্চ থেকে বলেন যে সিপিএম কে আহ্বান করেন আমাদের সাথে এসো, সবাই মিলে বিজেপির বিরুদ্ধে লড়াই করব। এই হচ্ছে উনি চেয়ারের জন্য লড়েছিলেন, নেতাজির দেশের জন্য লড়েছেন। এবং একটা কথা, এই কুণাল ঘোষ টাইপের ভাঁড়দের কে বোঝাবে, আজকে মমতা বন্দ্যোপাধ্যায়ের সাথে তুলনা করছেন তো, কালকে হয়তো এটাও বলে দিবেন যে ফিরহাদ হাকিম যিনি 3-4 বছর ধরে কলকাতার মেয়র আছেন, তিনি নেতাজি থেকে সাকসেসফুল, কারণ নেতাজি এক বছর মেয়র ছিলেন, কলকাতার মেয়র ছিলেন, ফিরহাদ হাকিম 4-5 বছর আছেন, তাহলে ফিরহাদ হাকিম নেতাজি থেকে সাকসেসফুল। কিংবা এটাও বলে দিবেন নেতাজি 11 বার জেলে গেছিল আর আমি একবার জেলে গেছি, তাই আমি নেতাজির থেকে সাকসেসফুল। এরকম মন্তব্য আমরা যদি কুণাল ঘোষের কাছ থেকে শুনি আমরা অবাক হব না। এরকম একটা ভাঁড়ের কাছ থেকে আমরা এন্টারটেনমেন্টের জন্য দেখি, আগে মদন মিত্রকে দেখতাম রোজ রাত্রেবেলা এই যে ভুলভাল বকতেন, এখন সেই কাজটা এখন মদন মিত্র বসে গেছে, সেই কাজটা কুণাল ঘোষকে দিয়ে করানো হচ্ছে।
আচ্ছা, তোমার একদম শেষ করব অনুভব, আমি একদম এই যাদবপুর অঞ্চলে বাড়িটা যেভাবে ভেঙে পড়লো, ওই গোটা বাড়িটা, আমি এটা টপিকটা না গিয়ে পারছি না। এই যে বাড়ি ভেঙে পড়লো, কাউন্সিলর বলছে একেবারে একটা নিষ্ফলক ভাব, কিছুই জানতেন না উনি, এই বাড়ি ভেঙে পড়লেন। ফিরহাদ হাকিম বললেন যে কোথায়, কেউ তো জমাই দেয় না। ওদিকে এমএলএ বলছেন যে প্রচুর আছে এরকম বেআইনি, আছে তো থাকবে, এইভাবে প্রাণ যাবে যদি এত তলা বিল্ডিং এ প্রত্যেকটি তলায় মানুষ থাকতেন, আর ওই পাশে ঘেরা জায়গাটায় যারা কাজ করছিল তারা যদি থাকতেন, জীবন সংশয় হতো। তো আমি সেই প্রশ্ন রেখে একটু জানতে চাইবো যে কোথায় শহরে এই বিল্ডিং সুরক্ষা, এবং ফিরহাদ হাকিম মেয়র হয়ে কিছুই জানেন না, আসে না তার কাছে খবর, সব তো করে দেওয়া হয়েছে, কি করে করে দেওয়া যায়?
ব্যাপারটা হচ্ছে স্বাস্থ্যক্ষেত্রে যখন কিছু দুর্নীতি হয় তখন স্বাস্থ্যমন্ত্রী দায়ী নয়, দায়ী হচ্ছে ডাক্তার। যখন শিক্ষাক্ষেত্রে দুর্নীতি হয় তখন বামপন্থীরা দায়ী, কারণ তারা আটকে রাখে, শিক্ষামন্ত্রী দায়ী নয়। ওই যে পুলিশের কিছু এখন ভেরিফিকেশন কিছু ইত্যাদি হচ্ছে, সব জঙ্গিদের ঢোকানো হচ্ছে, পাসপোর্ট ইয়ে করা হচ্ছে, সেক্ষেত্রে পুলিশ দায়ী নয়, বিএসএফ দায়ী ইত্যাদি দায়ী। এক্ষেত্রেও একই ব্যাপার, যে এই যে ঘর বাড়ি ভেঙে পড়ছে এগুলোতে কাউন্সিলর দায়ী নয়, এগুলো প্রমোটাররা দায়ী। প্রমোটাররা কিছু কাগজ দেয় না, জমা দেয় না, আমি দায়ী নয়। কালকে যদি কেউ ডেঙ্গুতে মরে যায় তখন মশাদের দায়ী হবে, মশাদের দায়ী করবেন, তখন সরকার কোনোভাবে দায়ী নয়। এইভাবেই তো চলছে, দিনের পর দিন সরকার তো এভাবেই চলছে। এবং এরকম বেআইনি বাড়ি আর কতগুলো জায়গায় তোমাকে এই পাড়ায় দেখাতে পারি আমি, এভাবে গড়ে উঠছে এবং গড়ে উঠবে আগামী দিনে। এই সরকারের কাজ মানুষকে সুরক্ষিত করার, সমাজকে প্রকৃতিকে সুরক্ষিত রেখে কাজ করার, এই কাজটা মমতা বন্দ্যোপাধ্যায়রা করতে ব্যর্থ দিনের পর দিন ধরে। এবং এটার একটা যে 75-25% একটা ব্যাপার আছে, সেইখান থেকে যতদিন না এরা বেরাতে না পারবে ততদিন আমরা কিন্তু এখান থেকে এই দিনের পর দিন এগুলো দেখতে থাকবো। এবং ভাবো, আমার খুব খারাপ লাগছিল ওই বাড়িটা এখন ভেঙে পড়ছিল এটা দেখে, যে মানুষগুলো ওই বাড়িতে থাকতেন তারা যেরকম ঘর ছাড়া হয়ে গেলেন, তারা এখন কোথায় আশ্রয় নেবেন? এই সরকার কি শুরু করেছে দিনের পর দিন প্রত্যেকটা সেক্টরে প্রত্যেকটা জায়গায় যেভাবে দিনের পর দিন দুর্নীতি করে যাচ্ছে, আমরা সাধারণ মানুষ দিনের পর দিন দিনের শেষে কোথায় যাব, একটা সমাজকে কিভাবে তৈরি করছি আমরা আগামী দিনের জন্য, সেটা ভেবেও আমার কষ্ট লাগছে। এই যে স্যালাইনের থ্রু দিয়ে বিষ একটা শিশুর শরীরে বা একটা প্রসূতি আগে মায়ের শরীরে শুধু যে ঢুকছে তাই নয়, এই তৃণমূল কংগ্রেস যে বিষটা সমাজে ছড়িয়ে দিচ্ছে না দিনের পর দিন ধরে, সেখান থেকে আমরা কিভাবে বেরাবো সেটা দেখে আমার চিন্তা হচ্ছে।